আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি আজিজুল লেখার রাজ্য থেকে আপনাদেরকে ধারাবাহিকভাবে বাংলা 50টি বর্ণের মধ্য থেকে আমি প্রতিনিয়ত লেখা দেখিয়ে যাচ্ছি। তো আজকে আমরা ক লেখা শিখব। তো ক লেখার জন্য যে কাজগুলো আমাদেরকে শিখতে হবে, সর্বপ্রথম আমাদেরকে ব লেখা শিখতে হবে। তো আমি অলরেডি ব লেখা লিখতে হয় কিভাবে সেটা আমি ভিডিওটি ছেড়েছি। তারপর র লিখব, রটাও বর মতোই। তো তারপর আমরা ক লিখব। তো ক লেখার জন্য সর্বপ্রথম আমাদেরকে উপরে মাত্রা দিতে হবে। তো আমরা উপরের যে দাগটি রয়েছে সেই দাগ বরাবর সুন্দর করে একটি সোজা করে মাত্রা দিয়ে নেব। সোজা করে যেন আঁকা বাঁকা না হয় সেই দিকে আমরা একটু খেয়াল রাখবো। সুন্দর করে সোজা করে একটি মাত্রা দিয়ে নেব। তারপর মাত্রা থেকে আমরা বাম দিকে একটু জায়গা বেশি রাখবো, ডান দিকে একটু জায়গা কম রাখবো। তারপর আমরা সুন্দর করে একটু নিচ থেকে, দাগের একটু নিচ থেকে ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে নেব। তারপর বাম দিক থেকে ডান দিকে বাঁকা করে নিচের দিকে নিয়ে নেব। তারপর আমরা ওপর দিক থেকে সোজা নিচের দিকে নিয়ে আসব। তাহলে আমাদের সুন্দর একটি ব হয়ে যাবে। ব লেখার পর আমরা আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে বাম দিকে যে আমরা দাগটি দেখতে পাচ্ছি সেই দাগের থেকে ডান দিকে নিয়ে যাব। আমরা ডান দিকে নিয়ে আমরা মোচড়ে দেব। মোচড়ে দিলেই আমাদের সুন্দর একটি ক হয়ে যাবে। তো এটাই হচ্ছে চকসিলেটে ক লেখার নিয়ম। তো আমরা এটা বেশি বেশি প্র্যাকটিস করব। বেশি বেশি যদি আমরা লেখার ট্রাই করি, বারবার লেখার ট্রাই করি, তাহলে আমাদের এই কটি আরও সুন্দর হয়ে যাবে। আশা করি এক টানেই আমরা লিখতে পারবো। তো এরকমভাবে আমরা ক লিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমরা অতি দ্রুতই শিখতে পারবো। তো এখন আমরা পেন্সিল এবং খাতায় কিভাবে ক লিখবো ইনশাআল্লাহ আমরা সেটা দেখাবো। চলুন আমরা পেন্সিল এবং খাতায় চলে যাই। পেন্সিল এবং খাতায় লেখার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম সুন্দর করে একটি মাত্রা দিয়ে নেব। তারপর সিলেটের মতোই আমরা সুন্দর করে একটি ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে নেব এবং বাম দিক থেকে ডান দিকে নিচের যে দাগটা রয়েছে সেই দাগের সাথে মিলিয়ে দেব। তারপর অপর দিক থেকে নিচের দিকে লাগিয়ে দেব এবং বাম দিক থেকে আমরা সুন্দর করে টান দিয়ে কটা মচড়িয়ে দেব। তাহলে আমাদের সুন্দর একটি ক হয়ে যাবে। তো আমরা এই পদ্ধতিটি যদি বেশি বেশি প্র্যাকটিস করি, আশা করি অতি দ্রুত আমরা ক লেখাটাও শিখে যাব। এর কর পরেই হচ্ছে আমরা ধ লেখা শিখব। তো ধটাও কর মতোই, শুধু ওপরে পেজ থাকবে। তো ইনশাল্লাহ আপনারা যদি সেই আমার ধারাবাহিক ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা অতি সহজে এবং অতি দ্রুত লেখাগুলো শিখতে পারবেন। তারা বেশি বেশি চেষ্টা করবেন বাড়িতে বসে না থেকে যে কোনো একটি কাজের মধ্যে নিজেকে লাগিয়ে দিন, ইনশাআল্লাহ সেই কাজটি আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য অনেক উপকারে আসবে। তো আশা করি আপনারা অনেক সুন্দরভাবে বুঝে গেছেন যে আসলে কিভাবে লিখতে হয়। আমরা ক কে লিখে শেষ করলাম এবং এখন আমরা যাব হচ্ছে খাতা এবং কলমে কিভাবে লিখতে হয়। খাতা এবং কলমে লেখার জন্য আমাদের জেল পেনটা অবশ্যই আমাদের প্রয়োজন এবং জেল পেনটা আস্তে আস্তে করে সুন্দর করে আমরা পেন্সিলের মতো করেই কটা লিখে ফেলব। আমরা যত সুন্দর করে আস্তে আস্তে লেখার চেষ্টা করব যাতে আমাদের দাগগুলো আঁকা বাঁকা না হয়, এদিকে আমরা খেয়াল করে লিখব। শুরুর দিকে আপনি আস্তে আস্তে লিখবেন, যখন আপনি সুন্দরভাবে লিখতে পারবেন তখন আস্তে আস্তে আপনার লেখার গতিটা বাড়াবেন যাতে আপনি দ্রুতভাবে লিখতে পারেন। আপনি যদি শুরুতেই তাড়াতাড়ি বা বাড়াবাড়ি করেন তাহলে হয়তো বা আপনার লেখা আঁকা বাঁকা হইতে পারে। এজন্য আপনারা ধীরে সুস্থে লিখবেন, বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।